আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি টাটা বারো বারো সিআরএক্স গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটোটা রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ তেত্রিশ তেত্রিশ, নয় বিশ টায়ার, অল স্টিল বডি, সাড়ে উনিশ ফুট ডালা। পিছনের টায়ার কন্ডিশন, পিছনের টায়ার কন্ডিশন। সম্মত ভিউয়ার্স, গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ির পেপার অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজারের hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।